Hello hello hello, hope so sound clear, ঠিক আছে? হুম, হ্যালো। তো চলো আজকের ক্লাসটা আমরা স্টার্ট করি, ঠিক আছে? তো দেখো, অ্যাকচুয়ালি অনেকটা দিন তোমাদের সাথে আমি ক্লাসে আসতে পারিনি, তো এটার জন্য I am really sorry for at the first time যে এতটা আমি মানে অ্যাবসেন্ট হয়ে গেছি। দুটো সপ্তাহ প্রায় তোমাদের সাথে আমার কোনো কানেকশন ছিল না, ডিউ টু আমি যেহেতু একটু অসুস্থই ছিলাম, তো ঠিক তার জন্য আমি আসতে পারিনি লাইভে, ঠিক আছে? তো এখন আর চেষ্টা করবো অফ যাতে অন্তত না হয়, কারণ নেক্সট ডে হয়তো আমি আবারও একটু ছুটি নেব। তো এখন চেষ্টা করবো যাতে অফ তোমাদের সাথে আর না হয় ক্লাস, ঠিক আছে? এখন আমি ফুল ফেজে ক্লাস করানোর প্ল্যানেই আছি। আর আমি চাইবো যে তোমরা প্রত্যেকে, প্রত্যেকে মিন্স প্রত্যেকে, প্রত্যেকে আমার ক্লাসে অ্যাটেন্ড হও, কারণ তোমরা জানো যে আমি এখান থেকে যা যা ক্লাসে করাবো সেই সমস্ত কিছুই মোটামুটি তোমরা কমন পাবে, ঠিক আছে? এখানে যে পঞ্চাশটা কোয়েশ্চেন আমি বেসিক্যালি করাবো, সেই পঞ্চাশটা কোয়েশ্চেন থেকেই তোমরা কিন্তু কমন পাবে, ঠিক আছে? তো আজকের ক্লাসটা দারুণ ইম্পর্টেন্ট, তাই আজকের ক্লাসটা কেউ মিস করো না। তোমাদের ফ্রেন্ডসদের কাছেও আমাদের ক্লাসটাকে শেয়ার করো, তাহলে তারাও খুব উপকৃত হবে এবং জানবে মানে একা বড় হওয়া যায় না, একসাথে সবাই মিলে বড় হতে হয়। তো চলো আজকের ক্লাসটা আমরা স্টার্ট করি। আজকের ক্লাসে কি কি কোয়েশ্চেন্স রয়েছে সেটা আমরা দেখবো, আর তার সাথে সাথে তোমাদের জন্য কিছু গুড নিউজ আমি নিয়ে এসেছি, তো সেগুলোও দেখাবো, ঠিক আছে? আচ্ছা, আর একটা কথা তোমাদেরকে বলে দেওয়ার, যে আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই চ্যানেলে তোমরা জয়েন করে যাও। সেই চ্যানেলে যদি তোমরা জয়েন করে যাও তাহলে এই যে আজকের ক্লাস বলো, আদার্স ক্লাসেস বলো, তার অনেক আমি কিন্তু পিডিএফ নোটস, আমার ক্লাসে যে সমস্ত পিডিএফ নোটস এগুলো কিন্তু তোমরা এই আমার চ্যানেলেই পেয়ে যাবে, Diya Saha biology I NEET Guru official, ঠিক আছে? আমার নাম দিয়া সাহা, তারপরে বায়োলজি, আমি তোমাদের বায়োলজিকে মেইনলি পড়াতাম, আগে নিটটা পড়াতাম I need গুরুতে, ঠিক আছে? তো biology I NEET Guru official, ব্যাস লাগিয়ে দেবে, হয়ে গেল। তো আজকে আমার মেইন টপিকই হচ্ছে ফিফটি কোয়েশ্চেন্স করানোর টার্গেট আছে, ঠিক আছে? ইন্ডিয়ান হিস্ট্রির উপরে খুব ইজি ইজি কিছু ফিফটি কোয়েশ্চেন্স করাবো, দেখবে সমস্ত কোয়েশ্চেন্সই তোমাদের জানা, ঠিক আছে? এমন কোয়েশ্চেন্স নয় যে তোমাদের একেবারে অজানা, একদম আলাদা কিছু, ঠিক আছে? তো খুব মজাদার হবে আজকে ক্লাসটা। সো আমার ক্লাসটাকে অবশ্যই তোমরা প্রত্যেকে ভালো মতো লাইক, অ্যান্ড আমাদের চ্যানেলে এরকম প্রত্যেকদিন ক্লাসেস পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেলটাকে, Medical Guru, right? And Medical Guru কিন্তু অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবে, বা টেলিগ্রামে গিয়ে যদি সার্চ করো তাহলেও পেয়ে যাবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে কি করে জয়েন হবে তার জন্য এই যে eight five eight five eight six two five two nine এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই সেন্ড করতে হবে। হাই সেন্ড করলে গ্রুপ পেয়ে যাবে, গ্রুপে জয়েন হয়ে যাবে। সেখান থেকেও টেলিগ্রাম চ্যানেল তোমরা জয়েন করতে পারবে, লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে? আদার্স আরো গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে যদি এই নাম্বারে তোমরা হাই লিখে সেন্ড করো, ঠিক আছে? তাহলে তোমরা গ্রুপে জয়েন হয়ে যাবে। গ্রুপে জয়েন হলে সেখানেও তোমরা বিভিন্ন আপডেটস পেতে থাকবে, ঠিক আছে? আর তোমাদের অনেকেই হয়তো জানো জেনপাস, জেনপাসের টেন্টেটিভ ডেট কিন্তু দিয়ে দিয়েছে অলরেডি। জেনপাসের টেন্টেটিভ ডেট কবে দিয়েছে জানো তো? Twenty fifth May twenty twenty five. কবে? Twenty fifth May twenty twenty five. তাই নিজেরা প্রিপেয়ার হয়ে যাবে সেই মতন, ওকে? তো চলো আজকে আমরা স্টার্ট করি আমাদের ক্লাসটা। ওকে, নেক্সট তাহলে ফার্স্ট ক্লাস দেখো কি দেখাচ্ছে। ফার্স্ট কোয়েশ্চেন যেটা আমাদের আছে কোয়েশ্চেনের ফার্স্ট কোয়েশ্চেন, আমাদের যে ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, উনিশশো একুশ সালে সারা ভারত খিলাফত কনফারেন্স কোথায় হয়? সারা ভারত না, এটা সারা ভারতে খিলাফত কনফারেন্স কোথায় হয়? করাচিতে। উনিশশো বাইশ সালে গঠিত স্বরাজ পার্টির প্রথম সভাপতি কে? চিত্তরঞ্জন দাস। উনিশশো উনত্রিশ সালে এলাহাবাদে কৃষকরা কার নেতৃত্বে নো ট্যাক্স আন্দোলন গড়ে তোলেন? M N রায়। চৌষট্টি দিনের অনশনে যে বিপ্লবী মারা গিয়েছিলেন তার নাম কি? কতদিনের অনশনে? চৌষট্টি দিনে। এটা খুব কমন কোয়েশ্চেন এটা, Jatin Das. All Bengal Workers Association অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে? Muzaffar Ahmed. All Bengal Workers Association, All Bengal Workers Association, Muzaffar Ahmed, ঠিক আছে? এটাও খুব কমন কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনটা, এই কোয়েশ্চেনটা, নেক্সট নো ট্যাক্স আন্দোলন, তারপর হচ্ছে স্বরাজ পার্টির সভাপতিত্ব, ঠিক আছে? স্বরাজ পার্টির প্রথম সভাপতিত্ব কে করেছিলেন? তারপরে এই যে খিলাফত কনফারেন্স, এইগুলো কিন্তু খুব মানে কমন কোয়েশ্চেন আর খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে? আমি তোমাদের জন্য বাছাই করা, বেসিক্যালি একদম নিজের হাতে করে বাছাই করা পঞ্চাশটা কোয়েশ্চেন নিয়ে আসছি, ঠিক? বাছাই করা পঞ্চাশটা প্রশ্ন, বেশি না। তোমাদের উইকে কিন্তু একটা করে জাস্ট ক্লাস আমি করাই, তো আবার আধ ঘন্টা। এই ক্লাসটা তোমরা যদি ঠিকঠাক মতন করো তাহলে কিন্তু তোমরা মানে অনেক কোয়েশ্চেন কমন পেয়ে যাবে। জাস্ট ঠিকঠাক করে একটু ক্লাসটা করতে লাগবে, আর কিছুই না, ঠিক আছে? আর এই কোয়েশ্চেন্স গুলোকে বারবার রিভিশন করতে হবে। এরপর আমি তো রিভিশন সিরিজও আনবো, চাপ নেই, তোমাদেরকে ভালো করে রিভিশন করতে হবে। এখান থেকে কোয়েশ্চেন ANM GNM বা AIIMS Nursing যেখানেই বলো না কেন, যে কোনো এন্ট্রান্সের জন্য এখান থেকে কোয়েশ্চেন কমন পাবে, এমন নয় যে আলাদা জায়গা থেকে আসবে, ঠিক আছে? আচ্ছা, আগের লাইভটা আমি স্টার্ট করেছিলাম, অনেকে হয়তো সেইখানে লাইভে রয়েছে, ঠিক আছে, কিন্তু ওই লাইভটা বেসিক্যালি একটু অফ করতে হয়েছে আমার। অ্যাকচুয়ালি আমার কম্পিউটার আজকে প্রচন্ড প্রবলেম করছিল, আপডেট নিচ্ছিল, ঠিক আছে, আপডেটটা করা হয়নি দেখে, আপডেট নিচ্ছিল দেখে আমি বেসিক্যালি আজকে ক্লাস আমি করাতে পারিনি। করাতে গিয়ে আর কি মানে স্টার্ট করতে গিয়ে অফ হয়ে গেছে, টাইমলি স্টার্টও করতে পারিনি এই রিজনে, ঠিক আছে। তো তোমাদেরকে এখন আমি এগেইন লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি, আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে হোয়াটসঅ্যাপে আমি এগেইন শেয়ার করে দিচ্ছি, তোমরা ওখান থেকেও জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে। আর তোমরা একটুখানি প্লিজ আমার ক্লাসটাকে শেয়ার করো, তাহলে সবাই জয়েন হতে পারবে, ঠিক আছে, সবারই এটা উপকার হবে। আর কেমন লাগছে আমাদের ক্লাস, তোমরা আরো কি কি জিনিস চাইছো সেটা আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে। কমেন্ট সেকশনে কমেন্টস করবে, কমেন্টস না করলে আমি কিন্তু বুঝতে পারবো না। কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্টস করবে, তাহলে আমি জানতে পারবো। হুম, যারা যারা জয়েন হওয়ার ক্ষেত্রে প্রবলেম হচ্ছিল, আশা করছি সেই প্রবলেম এবার কেটে যাবে, ঠিক আছে। আমি শেয়ার করে দিলাম again link, হুম, link again share করে দিয়েছি। তো চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন কি বলছে, প্যাসিভ রেজিস্ট্যান্সের তত্ত্ব প্রচার করেন কে? বিপিন চন্দ্র পাল। অজাত শত্রু কোন উপাধি নেন? ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, উনি। একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ডিরোজিও। অনুশীলন সমিতি কত সালে স্থাপিত হয়? উনিশশো দুই সালে, ইম্পর্টেন্ট। অ্যানি বেসান্ত কোন পত্রিকা প্রকাশ করতেন? কমনওয়েল, খুব ইম্পর্টেন্ট। অল ইন্ডিয়া হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেন? Mahatma Gandhi. All India Muslim League কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় সালে। অরবিন্দ ঘোষকে স্বাদেশিকতার ধর্মগুরু আখ্যা দেন কে? এইটা, এই পেজটা খুব ইম্পর্টেন্ট, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অর্থশাস্ত্রের রচয়িতা কে? অনেকেই জানেন, কৌটিল্যাম অর্থশাস্ত্রম এর পুরো নাম অর্থশাস্ত্রে, তাই তো? কৌটিল্য, কৌটিল্যের মানে মাথায় যা বুদ্ধি, সেই মানে বুদ্ধি, মারাত্মক বুদ্ধি, ওই বুদ্ধি দিয়ে রচিত হয়েছিল এই অর্থশাস্ত্র, মারাত্মক বই একখানা, ঠিক আছে। যাদের বাড়িতে আছে বা খুব কম মানুষের বাড়িতে আছে, যাদের বাড়িতে আছে বা যারা একটু হলেও অর্থে কিছু এসেন্স নিয়েছে তারা জানে, ঠিক আছে। অমৃতবাজারের সম্পাদনা করতেন কে? শিশির কুমার ঘোষ, হেমন্ত কুমার ঘোষ আর বসন্ত কুমার ঘোষ। এই পেজটা না খুব ইম্পর্টেন্ট, থার্ড পেজ, এটা থার্ড পেজ, ঠিক আছে। এগুলো না তোমরা চেষ্টা করবে যে সালগুলো দিয়ে, এই সালগুলো দিয়ে যে কোয়েশ্চেন্স গুলোকে বা এই যে এইগুলো, এগুলো একটু চার্টে ফেলে দেওয়ার চেষ্টা করবে, একটা খাতা একটা চার্টের জায়গা রাখবে, ঠিক আছে। আমি ক্লাসটা করিয়ে দেওয়ার পরে এগুলো চার্ট করে নেবে, তাই কোয়েশ্চেন গুলো বারবার বারবার পড়লেও হয়ে যাবে, ঠিক আছে। অশোক কি উপাধি ধারণ করেছিলেন? প্রিয়দর্শী, ঠিক আছে। অশোক কত সালে কলিঙ্গ আক্রমণ করে? দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দ। এগুলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। অশোকের সময় দক্ষিণ ভারতে কোন লিপি প্রবর্তিত হয়? ব্রাহ্মী।
অশোকের শিলালিপি কোন ভাষায় লিখিত? ব্রাহ্মী ও খরোষ্ঠী। আইন ই আকবর ও আকবরনামার লেখক কে? আবুল ফজল। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ফোর্থ পেজটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে? কেমন লাগছে আমাদের ক্লাস অবশ্যই জানিও। আর আমাদের অ্যাপে, আমাদের অ্যাপ আইনিট গুরু, ঠিক আছে, অ্যাপ আইনিট গুরু, আইনিট গুরুর একদম যদি কিউআরটা দেখে নাও, কিউআরটা একদম ফার্স্টে দেওয়া, এই যে অ্যাপ, আমাদের অ্যাপ, অ্যাপে কিন্তু আমাদের ফ্রি ডিপিপি দিচ্ছি, ঠিক আছে, অলরেডি ফ্রি ডিপিপি চলছে অ্যান্ড অ্যাসাইনমেন্টস, অ্যাসাইনমেন্টস আর ডিপিপি ফ্রিতে দেওয়া হচ্ছে, একদম কমপ্লিটলি ফ্রি। জাস্ট অ্যাপে গিয়ে শুধু লগ ইন করতে হবে। অ্যাপে গিয়ে তোমরা যদি অ্যাপটাকে ডাউনলোড করো ফ্রম প্লে স্টোর, ঠিক আছে, ফ্রম প্লে স্টোর, প্লে স্টোরেও যেতে লাগবে না, আমি যে এই পিডিএফটা দিয়ে দেবো, পিডিএফটা জাস্ট এটাকে স্ক্যান করে নেবে, স্ক্যান করলেই হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট কি আইনিট গুরুতে আইনিট গুরু বলে সার্চ করবে প্লে স্টোরে, আইনিট গুরু, সেখানে চলে গেলে তোমরা JENPAS, A N M, G N M, AIIMS nursing, এদিকে তোমাদের নিট, এদিকে যেই সবের জন্য তোমরা ডাব্লিউবিজেই আর সময় নেই বলতে গেলে, ডাব্লিউবিজেই কিন্তু এপ্রিলে twenty seventh April twenty five, তাই তো? তো এই দিন হচ্ছে, তো সময় নেই, তো তাই বলছি সবাই তাড়াতাড়ি আইনিট গুরু অ্যাপটাকে ইনস্টল করে নাও। ইনস্টল করে সেখান থেকে ফ্রিতে, কমপ্লিটলি ফ্রিতে ডিপিপি অ্যান্ড অ্যাসাইনমেন্টস গুলোকে হরদম প্র্যাকটিস করতে লাগো, বারবার করে প্র্যাকটিস করো, দেখবে খুব ভালো পরীক্ষা হবে তোমাদের, ঠিক আছে? এবং খুব স্ট্যান্ডার্ড ডিপিপি অ্যান্ড অ্যাসাইনমেন্টস আছে, আমাদের এক্সপার্টরা তৈরি করেন এই ডিপিপি অ্যাসাইনমেন্টস, তো খুবই ভালো অ্যাসাইনমেন্টস অ্যান্ড ডিপিপি রয়েছে। তো প্লিজ যাও সেখান থেকে গিয়ে অবশ্যই করে প্র্যাকটিস করো। কোনো ডাউটস হলে, ডাউটের জন্য তোমাদেরকে আবারও বললাম, আমাদের এই নাম্বারটাতে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে? আর কল নাম্বার, এই যে ফর অ্যাডমিশন, এই যে কল নাম্বার, এই যে হেল্পলাইন নাম্বার, ঠিক আছে, এইটা। আর আরেকটা নাম্বারও আছে, আরেকটা নাম্বারও আছে তোমার, ঠিক আছে? এই নাম্বারটাতে মেইনলি কল করলে তোমরা পেয়ে যাবে। আর তার সাথে সাথে যা প্রবলেম হয় তোমরা এখানে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? কেন হোয়াটসঅ্যাপ করলে তোমাদের যা যা যাবতীয় প্রবলেম, সেই প্রবলেমগুলো তোমাদেরকে সলভ করে দেওয়া হবে, ঠিক আছে? এখান থেকে তোমরা প্রবলেমস গুলো হেল্প পেয়ে যাবে। ডিপিপি অ্যাসাইনমেন্টস, অ্যাপ ইনস্টল করতে প্রবলেম, অ্যাপে লগ ইন করতে প্রবলেম, কিংবা পিডিএফ পেতে প্রবলেম, কিছু না পারলে অসুবিধা, যা কিছু এখানে পাঠিয়ে দাও জাস্ট ডাউট গুলো, তাহলেই হয়ে যাবে, আর কিচ্ছু দরকার নেই, ঠিক আছে? যে কোনো সময় at any time twenty four into seven খোলা আছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের স্বপ্ন পূরণ করাই কিন্তু আমাদের একমাত্র সংকল্প এবং প্রত্যয়। চলো নেক্সট, কুড়িটা কোয়েশ্চেন আমরা করে ফেলেছি, আর তিরিশটা কোয়েশ্চেন বাকি। একুশ, আকবর কত বছর বয়সে সিংহাসনে আরোহণ করেন? আহরণ না, বেসিক্যালি আরোহণ করেন, ঠিক আছে, আহরণ নয়, ঠিক আছে, আরোহণ।
চোদ্দ বছর বয়সে। আকবর কাকে কবিপ্রিয় উপাধি দিয়েছিলেন? বীরবল। আকবরের আমলে টোডরমল কোন পদে অধিষ্ঠিত হয়েছিল? দেওয়ান। এই দেওয়ান কাদেরকে বলে জানো তো? অর্থমন্ত্রী। এবার আমি একটা প্রশ্ন করছি, ঠিক আছে, এটা কমেন্টে আমি আনসার চাই। আমাদের ভারতের অর্থমন্ত্রী কে? ঠিক আছে, আমাদের ভারতের আর রাজ্যেরও দুটোরই দুটোরই আনসার কে দিতে পারো দেখি। এটা কিন্তু একদম জিকে বেসড, একদম জিকে, ঠিক আছে, পারফেক্ট জিকে তোমাদের জন্য। দেওয়ান কাকে বলা হয়? তাহলে অর্থমন্ত্রীকে, আর আমাদের ভারতের অর্থমন্ত্রীকে, আর পশ্চিমবঙ্গ মানে আমাদের রাজ্যের অর্থমন্ত্রীকে, কমেন্টসে জানাও। আকবর রাজত্বকালের একজন শ্রেষ্ঠ চিত্রশিল্পী কে? খাজা আব্দুল সামাদ। আকবরের প্রধানমন্ত্রী কি বলা হতো? ভকিল, ঠিক আছে, উকিল নয়, ভকিল। আত্মারাম পাণ্ডুরং কবে প্রার্থনা সমাজের প্রতিষ্ঠা করেন? আঠারোশো সাতষট্টি সালে। আহমেদাবাদের সবরমতী আশ্রম কত সালে তৈরি? উনিশশো সতেরো। একশো সরি সরি এটা ভুল করে চলে গেছে। আর্য মহিলা সমাজের প্রতিষ্ঠাতাকে? পণ্ডিতা রমাবাই, ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আর্য সমাজ আন্দোলন কে শুরু করেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। আর্যদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? বেদ। ভালো করে মনে রাখবে, আর্যদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? বেদ। আর আমাদের ধর্মগ্রন্থ কি? আমাদের ধর্মগ্রন্থই বা কি? আর মহাভারত বা রামায়ণ আমরা পড়ি কেন? মহাভারত বেসিক্যালি কি? আমাদের ভারতীয়দের জাতীয় মহাকাব্য কি? মহাকাব্য, জাতীয় মহাকাব্য আমাদের, ঠিক আছে। কমেন্টসে জানাও দেখি জাতীয় মহাকাব্য কি, অনেকে ভুলে গেছে, জানাও। খুব বেসিক কোয়েশ্চেন্স করেছি, এগুলো কমেন্ট সেকশনে আমি আনসার চাই, কমেন্টস আমি আনসার চাই চাই। যারা যারা ঠিকঠাক আনসার করবে তাদেরকে আমি একটা লাভ রিয়াক্ট দেবো, আর যারা যারা ভুল আনসার করবে তাদেরকে আর কি করতে পারি, তাদেরকে কারেক্ট আনসারটা জানিয়েই দেওয়া হবে, ঠিক আছে, রিভিল করে দেবো সুন্দর করে শর্টস দিয়ে তোমাদের কারেক্ট আনসারটা জানিয়ে দেবো, চাপ নেই। আলাউদ্দিন খলজি কাকে হত্যা করে দিল্লির সিংহাসনে বসেন? জালালউদ্দিন ফিরোজ খলজি। আলাউদ্দিন খলজির মৃত্যুর পর কে দিল্লি সিংহাসনে বসেন? গিয়াসউদ্দিন তুঘলক। আলিগড় আন্দোলনের প্রবর্তক কে? সৈয়দ মোহাম্মদ খাঁ। অনেকে প্রশ্ন যে এগুলোকে আমরা এরকম ভাবে পাবো নাকি অপশন পাবো? হ্যাঁ, অপশন পাবে, চারটে অপশন পাবে, ঠিক আছে, সেখান থেকে কারেক্টটাকে তোমাকে লিখতে হবে, ওয়েমারে মানে আর কি মার্ক করতে হবে, ওয়েমারে মার্ক করতে হবে। আর এইমস এর ক্ষেত্রে তোমাদের সিবিটি বেসড হয়, মানে কম্পিউটারে হবে, ঠিক আছে। তো কম্পিউটারে তোমাদের কাছে এরকম চারটে অপশনস আসবে, জাস্ট সেখানটাতে ক্লিক করতে হবে, তাহলেই হয়ে যাবে। ওকে, আলমগীর উপাধি কে ধারণ করেছিলেন? ঔরঙ্গজেব। আসাম কেশরী নামে কে পরিচিত ছিলেন? অম্বিকা গিরি। এগুলো খুব ইম্পর্টেন্ট। তাহলে আমি থার্ড ফোর্থ পেজ বলছি, আর এই পেজটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই পেজটাতে বেশ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স আছে, ঠিক আছে, এই পেজটাতেও আছে। হুম, চলো। আর আকবর কত বছর বয়সে এই যে সিংহাসনে আরোহণ করেন, এটাও ইম্পর্টেন্ট। আহরণ নয়, আরোহণ প্লিজ।
ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট কে? W C Banerjee. Indica গ্রন্থটি কে রচনা করেন? মেগাস্থেনিস। কে রচনা করেন? মেগাস্থেনিস। ইংরেজ ও সিরাজ উদ্দৌলার মধ্যে আলীনগরের সন্ধি কবে স্বাক্ষরিত? অনেকে বলবে আলিগড়ও পাই আবার আলীনগরও পাই, কোনটা কারেক্ট? দুটোই কারেক্ট, চাপ নেই। সতেরোশো সাতান্ন খ্রিস্টপূর্ব খ্রিস্টাব্দ, খ্রিস্টপূর্বাব্দ না খ্রিস্টাব্দ, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ। আল হিলাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? মৌলানা আজাদ। আহমদ শাহ আবদালি ও বালাজি বাজিরাওয়ের মধ্যে মারাঠা ও আফগানদের মধ্যে সংঘটিত তৃতীয় পানিপথের যুদ্ধ চোদ্দই জানুয়ারি সতেরোশো একষট্টি। খুব important, very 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 important question. আমাদের ক্লাসটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টসে জানিও, কোনো ডাউট থাকলে কমেন্ট সেকশনে জানিও। আর আমাদের এরকম ক্লাসের রেগুলার আপডেটস পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তার সাথে সাথে এই ক্লাস নোটসটাকে সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ ফরম্যাটে পিডিএফ ফরম্যাটে পাওয়ার জন্য কি করতে হবে? তোমাদেরকে জয়েন করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ। হোয়াটসঅ্যাপ গ্রুপ কি করে জয়েন করবে? তার জন্য হাই লিখে পাঠাতে হবে eight five eight five eight six two five two nine এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। অ্যান্ড তার সাথে সাথে জয়েন করতে হবে টেলিগ্রাম চ্যানেল Medical Guru, ঠিক আছে, Medical Guru অফিসিয়াল অফিসিয়াল, ঠিক আছে। আর তার সাথে সাথে আমার চ্যানেল অবশ্যই জয়েন করে যাবে, Diya Saha biology I need Guru official, I need Guru official. সেখানে সম্পূর্ণ আমার ক্লাসের যে সমস্ত আমার ক্লাসের স্পেশাল নোটস যা আছে বা আমার ক্লাসের যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেটস আছে সেই সমস্ত কিছু আমাদের চ্যানেলে আমি আমার নিজের চ্যানেলটাতে আপ দেবো, ঠিক আছে। এবং আমার চ্যানেল থেকে তোমরা আরো অনেক ধরনের অনেক কিছু ইম্পর্টেন্ট আপডেটস পেয়ে যাবে, তাই অবশ্যই জয়েন করতে ভুলো না Diya Saha biology I need Guru official এই টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। আর এখানে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। আর তার সাথে সাথে আমাদের app I need Guru, I need গুরুকে ইনস্টল করতে হবে। তো I need গুরুকে ইনস্টল করলে পাবে কি? Free D P P, free assignments, completely ফ্রিতে। সেখানে বারবার প্র্যাকটিস করো, হরদম প্র্যাকটিস করো, এত প্র্যাকটিস করো, এত প্র্যাকটিস করো যাতে সমস্ত কোয়েশ্চেন একদম তোমার নখদর্পণে চলে আসে, একদম হাতের মুঠোয় হয়ে যায়, যাতে একদম জল ভাত হয়ে যায়। তার জন্য তোমাকে শুধু বারবার প্র্যাকটিস করতে হবে এবং সেই কোয়েশ্চেন্স গুলো কিন্তু দারুণ দারুণ কোয়েশ্চেন্স আছে, ঠিক আছে। তো সেখানে তোমরা জয়েন করে যাও, সেখানে তোমরা সেই সমস্ত অ্যাপটাকে জাস্ট লগ ইন করে নাও, অ্যাপটাকে ইনস্টল করে আজকেই করে নাও, অ্যাপটাকে ইনস্টল করে লগ ইন করে নাও, তাহলে তোমরা অনেক ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স পাবে। সেই কোয়েশ্চেন্স গুলো বারবার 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 করে প্র্যাকটিস করলে দেখবে তোমরা পরীক্ষার সমস্ত কোয়েশ্চেন ওখান থেকেই কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর এই যে জিকের পঞ্চাশটা কোয়েশ্চেন্স আমি আজকে করালাম, আগের দিন পঞ্চাশটা কোয়েশ্চেন্স করিয়েছি, এই কোয়েশ্চেন্স এর সিরিজ গুলো ভালো করে পড়বে, প্রত্যেকটা কোয়েশ্চেন ইম্পর্টেন্ট, এখান থেকেই কোয়েশ্চেন আসবে, এর বাইরে কোয়েশ্চেন আসবে না।
নেক্সট, ইবন বতুতা কার সময় ভারতে আসেন? মোহাম্মদ বিন তুগলক। ইবন বতুতা কোন গ্রন্থটি রচয়িতা বা রাহেলা কে রচনা করেন? ইবন বতুতা, ঠিক আছে। ইলবারি তুর্কি সুলতানগণের মধ্যে শ্রেষ্ঠ কে? Ghiyasuddin Balban. East India Company ও জমিদারদের মধ্যে কত বছরের জন্য চিরস্থায়ী বন্দোবস্ত? সেই চিরস্থায়ী বন্দোবস্ত কাদের কাদের মনে আছে দেখি কমেন্ট সেকশনে জানাও। চিরস্থায়ী বন্দোবস্ত কত বছরের জন্য ছিল? দশ বছর। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কে দেওয়ানি দান করেন? দ্বিতীয় শাহ আলম, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স, এই কোয়েশ্চেন্স গুলো কেউ ছেড়ো না, এই কোয়েশ্চেন্স গুলো খুবই ইম্পর্টেন্ট। এগুলো হয়তো মনে হবে যে না এগুলো তো পুরোনো কোয়েশ্চেন্স, এগুলো তো পড়ে এসছে আগে, তো সেম জিনিস আবার পড়বো। হ্যাঁ আবার পড়বে, কারণ এখান থেকেই কোয়েশ্চেন্স আসবে, এর বাইরে কোয়েশ্চেন্স আসে না, ঠিক আছে। আচ্ছা আরেকটা বিষয়, হ্যাঁ আত্মারাম পাণ্ডুরং কবে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন? এটাও একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কিন্তু, ঠিক আছে। নেক্সট আর লাস্টটা লাস্ট পাঁচটা কোয়েশ্চেন আছে, ঠিক আছে। এই পাঁচটা কোয়েশ্চেন করলে মোটামুটি আজকের জন্য আমাদের ক্লাস ফিনিশ, ঠিক আছে। আচ্ছা, ঔরঙ্গজেব কাকে রাজা উপাধিতে ভূষিত করেছিলেন? শিবাজি। কাউন্সিল অ্যাক্ট কবে পাশ করা হয়? আঠেরোশো একষট্টি সালে। ঔরঙ্গজেবের সাম্রাজ্য কয়টি সুবায় বিভক্ত ছিল? একুশটি। কাঞ্চি ও মহাবলীপুরমের শিল্পকীর্তি কোন রাজাদের কথা স্মরণ করায়? পল্লব। কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম সঙ্গীতটি গাওয়া হয়? কলকাতা, ঠিক আছে। তো আজকের পঞ্চাশটা কোয়েশ্চেন কমপ্লিট, ঠিক আছে। আজকের পঞ্চাশটা কোয়েশ্চেন কমপ্লিট, কিন্তু তোমাদের এক্ষুনি আমি ছাড়ছি না, দুটো আগের দিনের কোয়েশ্চেন আমি জিজ্ঞাসা করব, ঠিক আছে। আমি আগের দিনের পিডিএফ দিয়ে দিয়েছিলাম, তো কারা কারা তোমরা এই যে আমাদের ক্লাসটাকে ভালো মতো ফলো করছো সেটা আমি দেখবো, বেশি না, দুটো কোয়েশ্চেন আমি জাস্ট জিজ্ঞাসা করবো, যা যা ঠিক মতন আনসার করতে পারবে তাদের আজকে এখানেই ছুটি, আর যারা যারা পারবে না তারা আর কি করা যাবে, ঠিক আছে, তাদেরকে আমি কারেক্ট আনসারটাও বলে দেবো, ঠিক আছে। চলো ফার্স্টে একটা কোয়েশ্চেন দিচ্ছি, সেটা হচ্ছে ভারতের সক্রিয় আগ্নেয় দ্বীপ, এটা পারা উচিত, সবার পারা উচিত, সক্রিয় আগ্নেয় দ্বীপ, ঠিক আছে। আচ্ছা, আর plaster of Paris, plaster of Paris রাসায়নিক নাম কি? কমেন্ট সেকশনে আমাকে সবাই জানাবে কারেক্ট আনসারটা, রাসায়নিক নাম, ঠিক আছে, বা সংকেত যেটা, ঠিক আছে। আর দুটো কোয়েশ্চেন দিচ্ছি। হুম, আমলকির বিজ্ঞানসম্মত নাম। এইগুলোকে না কেউ যদি গুগল থেকে নামিয়ে এনেছো তাকে আমার আর কিছু বলার নেই, ঠিক আছে? মানে একদম পিডিএফ এ আমার দেওয়া আছে, ঠিক আছে? আমলকির বিজ্ঞানসম্মত নাম কি? আর হুম পোঙ্গল, পোঙ্গল কি, মানে পোঙ্গল কোন মাসে পালিত হয় তা বললেও হবে। পোঙ্গল কোন মাসে পালিত হয়, পালিত হয়। ডান। তো আজকের মতন ক্লাস এখানেই আমি শেষ করছি, ঠিক আছে? আজকের ক্লাস এখানেই এন্ড করব। হোপসো যে তোমাদের এই ক্লাসটা খুবই উপকারে লাগলো, ঠিক আছে? এন্ড আমার এই যে ক্লাসটা তোমরা করলে কতটা এনজয় করলে, কি কি প্রবলেম লাগলো, কি কি ডাউট লাগলো, আর কি কি কোয়েশ্চেন্স আছে, সেই সমস্ত কিছু তোমরা আমাকে জানাতে পারো কমেন্ট সেকশনে, ঠিক আছে? কমেন্টস করে জানাতে পারো। আর তার সাথে সাথে এই যে আমি যে এতক্ষণ ধরে তোমাদেরকে ক্লাসটা করালাম, এই ক্লাসটা কমপ্লিট পিডিএফ, সমস্ত ডিটেলস ইন ডিটেলস তোমরা এই কমপ্লিট পিডিএফটা পেতে গেলে তোমাদের জয়েন করতে হবে কি আমার টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে? আর তার সাথে সাথে তোমাদেরকে অবশ্যই তোমাদেরকে অবশ্যই জয়েন করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ। হোয়াটসঅ্যাপ গ্রুপে বিভিন্ন আপডেটস পেয়ে যাবে, তার জন্য eight five eight five eight six two five two nine এই হোয়াটসঅ্যাপ নাম এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট হাই লিখে সেন্ড করতে হবে, ঠিক আছে? আর আমাদের অ্যাপটাকেও প্লে স্টোর থেকে ডাউনলোড করতে ভুলো না, I need গুরু, ঠিক আছে? এই যে এখান থেকে আমি কিছু দেখো তোমাদেরকে আমি অবশ্যই পঞ্চাশটা করে কোয়েশ্চেন পার ডে করাবো, তার সাথে আগের দিনের কোয়েশ্চেন্স গুলোকে একটু রিভিশন করাবো, ঠিক আছে? একদম যদি রিভিশন একদম যদি রিভিশন না করাই তাহলে কি হবে, তোমরা ভুলে যাবে।
তার জন্য eight five eight five.
তাই তোমাদেরকে একটু রিভিশনও আমি করাবো, তার সাথে সাথে এই নিউ কোয়েশ্চেন্সও করাবো। আর এই পুরো পিডিএফ তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, প্লাস আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করলে সেখান থেকেও পেয়ে যাবে। আর তার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেল তো দুটোই দিয়ে দিয়েছি, আমার চ্যানেলটাও দিয়ে দিয়েছি, Medical Guru অফিসিয়াল চ্যানেলও দিয়ে দিয়েছি, সেখানে জয়েন করে যাও, জয়েন করে গেলে সমস্ত কিছু পেয়ে যাবে ইন ডিটেলস। আর আমাদের I need গুরু অ্যাপটাই কিন্তু ইনস্টল করতে ভুলো না প্লে স্টোর থেকে, ঠিক আছে? তাহলে চলো আজকের ক্লাস এখানেই শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভালো করে পড়াশোনা করতে থাকো।